আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক রদবদল প্রক্রিয়া জারি রয়েছে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস দলে। সেই মোতাবেক রবিবার দুপুর বারোটা নাগাদ নওদা ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি সুনীল কুমার মণ্ডলকে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পদে বহাল করা হলো। পাশাপাশি জেলা কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক নরোত্তম সিনহাকে কান্দি উত্তরের ব্লক সভাপতি পদে নিয়োগ করা হলো। এই বিষয়ে রবিবার দুপুরে বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই ঘোষণা করলেন জেলা কংগ্রেস মুখপাত্র জয়ন্ত দাস।
মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সাংগঠনিক রদবদল মাস দুয়েক ধরে চলছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। বিভিন্ন ব্লকে আমরা এখন থেকে আগামী বিধানসভাকে সামনে রেখে কিছু সাংগঠনিক রদবদল আমরা করছি সংগঠনের স্বার্থে। আজ নওদা ব্লকের দীর্ঘদিনের ব্লক সভাপতি ছিলেন সুনীল কুমার মণ্ডল। যেহেতু নওদা ব্লকের ব্লক সভাপতি পরিবর্তিত হয়েছে, তাই সুনীল কুমার মণ্ডলকে আজ মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে তার হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হলো। পাশাপাশি নরোত্তম সিনহা, যিনি প্রাক্তন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন মুর্শিদাবাদ জেলার এবং মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সম্পাদক ছিলেন, তাকে কাঁদি উত্তরের ব্লক সভাপতি করা হলো পার্থ প্রতিমের জায়গায়। অর্থাৎ এই দুটো পরিবর্তন আজকে হলো। নওদা কাঁদি উত্তরের ব্লক নতুন ব্লক সভাপতি হলেন নরোত্তম সিংহ, নওদার প্রাক্তন ব্লক সভাপতি সুনীল কুমার মণ্ডল আজকে থেকে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন।